আমি একগা তুলধেরা গাঁয়ের লফরা মাহাতো বটি। বাবুদের মিছা মামলায় জেল খাটলি পাঁচটা বছর। পুলিশ আইসে আমাকে ধইরে লিয়ে গিয়েছিল থানায়। বুটের গোঁতা আর চাবুক মাইরে মাইরে লাল কইরে দিয়েছিল লুহার পাড়া গতরটকে। ই ই গল্প বা কহনি লয় আইগা, সত্যি কথা। মাটি কাটা মজুর লফড়াকে কে নাই চিনত? ডাঙা কাইটে কাইটে ডাগর ক্ষেত বেনাইছিলি বাবুদের, পাথর ভেঙে রাস্তা গইরেছিলি জমিদারদের, বুকের ঘাম রক্ত ঢাইলে চুইলে কইরেছিলি উহাদের বাগান। আর আর শেষ তক কিনা আমাকে জেলে ঢুকাল। পুলিশে ধরাই দিল এক মিছা মামলায়। আমি চোর ডাকাত গুন্ডা লই আইকা, আমি দাগাবাজ খুনি আসামি লই, পেটের দায়ে মাটি কাটা মজুর। মজুরি বাড়ার লাইগে সবাই যখন একদিনের ধর্মঘট মানল, আমিও উয়াদের সঙ্গে সাথে ছিলি। হতি বগা গরিবগুলোকে বড় লোকগুলানে রগদাই রগদাই মারবেক, শেষ কইরা দিবেক, ইটকে উখড়াই ফেলতেই ন ধর্মঘট কইরাছিলি। গাঁয়ের জমিদার ঘরকে এসে কড়া হুকুম দিলেক, ধর্মঘট চলবেক নাই। বউটক কি বলতে যাইতেই উয়াকে ঘাড় ধাক্কা দিলেক, ছিলাটকে কইসে মারলেক, আর আর আমাকে বললেক, এই লফর, যা তামাক খেতে হাল দেগা যা, মাটি খুঁইরে আগাছা উফড়াই সাফ কইরে দেগা বাগানটকে, দু টাকা বেশি মজুরি দিব বুঝলিস। আমি হাত জোর করে বইলেছিলি, না হুজুর লাইব, আজকে আমরা ধর্মঘট মানাইছি। রাগে গুড়গুড়ায় চইলে গেলেক, আর যাবার বেলি শুনাই দিলেক, জলে বাস কইরে কুমিরের সঙ্গে বাত, ধর্মঘট করা বুঝাই দিছি। তা বাদে দুদিন যেতে না যেতেই থানার বড় বাবু আইলে, আমাকে মাঠ থেকে হিড় করে ধইরে আইনে দমে চাবুক মাইল, গতরটকে গতরটকে অসারে দিয়ে বলল, বল শালা, বম বাজছিলিস কিসকে? কোথায় পাইয়াছিলিস মশলাগুলান? আর কে কে ছিলিস বল? সালা কমিউনিস্টি, সালা নকশাল হয়েছিস। হক হক কইরে রক্ত উঠাই ছাড়ব, তাতেই না আমার নাম সুলতান সিং দারোগা।
আমর কনহ কথাই উয়ারা শুনলেক নাই একা। মারতে মারতে তাতে হাত কড়া আর কোমরে দড়া বাইধে থানায় লিয়ে গেল। তা বাদে আবার মার, মারের উপরে মার, মারতে মারতে গুড় পুটলু করে দিলেক। লোকজন সব দাঁড়াই দাঁড়াই ভাইলে দেখছিল আর আর ই উহাকে বলছিল, শালা চোর গুন্ডা বদমাস আছে, শালা কমিউনিস্টি, শালা নকশাল, আরো ঘা কতক পাইলে সব খুইলে বলবেক। মাটি কাটা মজুর লফরার কথাগুলা সেদিন কেউ শুনে নাই একা। কারো বুক কাঁপে নাই, কারো চৈখে রো পড়ে নাই। ও দিনটা মনে পড়লে গাট গুড়গুড়ায়, লোমগুলান খাড়া হয়ে যায়। পাঁচ পাঁচটো বছর জেল হেফাজত, শেষ তক ছাড়া পালি। কিন্তু কিন্তু আমার বউটো ছেলাটো কোথায়? উহারা নাই, ভকে শুকাই শুকাই মইরে শেষ হইয়া গেছে। ঘরট ধাসকে গেছে জড়ায়। মাটি কাটা লফড়া এখন কোথাকে যাবে, কি করবে বইলে দেন একা। কার মুন্ডুটো ছিঁড়ে খাবেক, কাকে ডিংলা ফাড়া কইরে পুড়া ঘায়ের জ্বালা মিটাবেক? যারা আমাকে মিছা মামলায় জেলায় ঢুকাল, যারা আমার বউটকে ছেলাটকে ভখে মারল, যারা আমার ভিটা মাটিতে বেনাহক ঘুঘু চড়াল, তারাকে তামাম দুনিয়া তৈকে শিকড় বাকড় সুদ্ধা উখড়াই ফেলব, আছড়াই মারব চারটা পাথরে। তাতে যদি আমাকে আরও একশো বার জেলে যেতে হয় তাও যাব, তবেই না আমার নাম লফড়া মাহাতো। ই মাটি সবার, ই আকাশ সবার, সবার লাইগে সব কিছু সমান না হইলে কাল্লায় কাল্লায় শোধ লিব একা। ই কনহ অন্যায় লয়, কনহ অন্যায় লয়, কনহ অন্যায় লয়।